ঘরে আসা অতিথিকে তুমি কি এভাবেই স্বাগত জানাও?
না যুবরাজ, অতিথিকে আমি ফুল দেয় স্বাগতম জানাই। কাল সাপরে ফুল দেয়া স্বাগতম জানানোর আমার অভ্যাস নাই। কোরআনে আছে কাল সাপরে কোনোদিন বিশ্বাস করতে নাই, যে কোনো মুহূর্তে ছোবল মারতে পারে।
এই প্রথম কেউ আমার সামনে দাঁড়িয়ে আমার মুখের উপর আমাকে গালি দিল। I like it, I like it. আমি যা ভেবেছিলাম তার চেয়ে তুমি অনেক বেশি ক্ষমতাবান সুলতান, তাই বাধ্য হয়ে আমি নিজেই কথা বলতে চলে এসেছি।
সুলতানের দরবারে অনেকে আসে, তোর কি চাই ক, সুলতান কাউরে খালি হাতে ফেরত দেয় না।
সুলতান, আমি জানি তোমার বাবা সন্ত্রাসীদের হাতে খুন হবার পর তুমি আন্ডারওয়ার্ল্ডের হাল ধরেছ, হয়েছ ডন। এই শহর তোমার কথা ওঠে আর বসে। তোমার বোনের নাম রুমকি আর ভাইয়ের নাম মারুফ। রুমকি নর্থ ইস্ট কলেজের থার্ড ইয়ারের ছাত্রী আর ছোট ভাই মারুফ তোমার হিটম্যান। ও ইয়েস, তোমার স্ত্রীর সম্ভবত সন্তান সম্ভবা। কে চমকে গেলে? আমি সব জানি সুলতান। সকালে তুমি কি দিয়ে নাস্তা করেছো, কার কার সাথে দেখা করেছো, কোথায় যাবে, তার সব আমি জানি। আমার কাছে তোমার নামে যত ইনফরমেশন আছে তা পুলিশের কাছেও নেই।
ওই বন্ধ কর তোর কলের গান। নাম আমার সুলতান। বাসার চাকর বাকর গো বকশিস দেয়া খোঁজ খবর নিয়া তুই নিজেরে মহারাজ ভাবতাছ। আরে তুই কোন জায়গার যুবরাজ? তুই তো সুইপারের পোলা শামসু। চিটাগং সুইপার কলোনিতে বাংলা মদ বেচত তোর বাপে, তোর ডাক নাম চাপা শামসু। চাপা মারতি দেখা ছোটবেলা অনেকের কাছে তুই গার খাইছ। তোর নাম আসলো শামসু, বদলায় রাখছ যুবরাজ। শোন, কাক পাক না মেললেই ময়ূর হয় না। আমার নাম সুলতান, কোন টাইটেল লাগানোর নাম না, অরিজিনাল নাম। বাপ মা খাসি জব দেয়া আকিকা দেয়া নাম রাখছে। আমারটা কইলাম, এবার তোরটা শোন। বাপ মা মরণের পর পকেট খরচের টাকার লাইগা নিজের বোনরে হোটেল পাড়ায় দেহ ব্যবসা করাইছ, নাম ওর চমকি। টাকার বাগাবাগি নিয়া কেচাল কইরা ওই বোনরে খুন করছস, জেলও খাটছস। বারবার ইয়াবা আর পাকিস্তানে বায়াগেরা তোর কপাল খুইলা দিছে, কিন্তু তুই বদলাস নাই। তোর সাথে যখন যে হাত মিলাইছে তার সাথে তুই গাদ্দারি করছস, কখন কারে খুন করছস সব কিছুর খবর আমার কাছে আছে। তোর সব গাড়ির নাম্বার, সব bank account number, bank balance, mobile number, তোর রক্ষিতা গো ঠিকানা, তোর চামচা গো ঠিকানা, কোনটা জানতে চাস ক?
I like it.
আমি সঠিক মানুষের সাথে হাত মেলাতে এসেছি, বিজনেস করতে চাই তোমার সাথে।
টাকার জন্য এই সুলতান দুই নম্বর ব্যবসা করে নাই, করব না। আর এই শহরে কোনোদিন দুই নম্বর ব্যবসা করতে দিব না। এখনো সময় আছে যুবরাজ, ঘরের পোলা ঘরে ফিরা যা, নাইলে কুয়ার ব্যাঙের মতন সাগরে ডুইবা মরবি।
তোর মুখ একটু বেশি চলে সুলতান,
আমার হাত আরো বেশি চলে।
মনে রাখবে সুলতান, আমার সাথে শত্রুতার কারণে তোকে মরতেও হতে পারে।
মরণ রে আমি ডরাই না, ডরাস তুই। আর তাই কইতাছি বাঘ, নইলে কিন্তু ঘটনা খারাপ হয়ে যাব।
ওকে ওকে সুলতান, ওকে। আমাদের পরের মোলাকাতটা হয়তো এত সুন্দর হবে না, কিন্তু একটা ওয়াদা করছি, সেই মোলাকাত বেশি দূরে না। I like it.
Thank.